নমস্কার বন্ধুরা, Astrotalk Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করার আগে একটা প্রশ্ন করি আপনাকে, আপনি কি ইদানিং অকারণ ভারী অনুভব করছেন? সব ঠিক থাকার পরেও মনটা যেন কোথাও আটকে আছে? রাতের নিস্তব্ধতায় কি মনে হয় আমি কি সত্যিই ঠিক পথে আছি? আমি জানি, কারণ এই কথাগুলো বলার সময় আমিও সহজ অবস্থায় নেই। আমার কণ্ঠে যদি একটু ক্লান্তি শোনেন, সেটার কারণ শুধুই সময় নয়, গ্রহ নক্ষত্রের চাপ, মানুষের কষ্ট আর সেই না বলা যন্ত্রণাগুলো, যেগুলো মীন রাশির মানুষ সবচেয়ে বেশি নিজের ভেতর ধারণ করে। মীন রাশি রাশিচক্রের শেষ অধ্যায়, যেখানে এসে আত্মা ক্লান্ত হয় কিন্তু জ্ঞান পূর্ণতা পায়। আপনি এমন একজন যিনি অন্যের ব্যথা বুঝে নেন, কিন্তু নিজের কষ্ট কাউকে বোঝাতে পারেন না। আজ যখন আমি আপনার রাশিফল খুলে বসেছি, গ্রহদের অবস্থান আমাকে থমকে দিয়েছে, কারণ এখানে শুধু সৌভাগ্যের গল্প নেই, আছে ধৈর্যের পরীক্ষা, আত্মিক যন্ত্রণা আর সেই নীরব যুদ্ধ যেটা আপনি প্রতিদিন লড়ছেন। এই সময়ে বৃহস্পতি আপনার জীবনে আশীর্বাদ দিতে চাইলেও শনি আপনাকে প্রশ্ন করছে, তুমি কি সত্যিই নিজের মূল্য বোঝো? আর রাহু, সে তো রহস্যময়, সে আপনার মনে এমন সব চিন্তা ঢুকিয়ে দিচ্ছে যেগুলো আপনাকে একদিকে স্বপ্ন দেখায় আর অন্যদিকে বাস্তব থেকে দূরে ঠেলে দেয়। মীন রাশির মানুষ খুব সহজে ভেঙে পড়ে না, কিন্তু ভাঙলে ভেতর থেকে ভাঙে। আপনি হয়তো হাসছেন, কাজ করছেন, সংসার সামলাচ্ছেন, কিন্তু ভেতরে কোথাও একটা শূন্যতা জমে উঠেছে। এই রাশিফল কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়, এটা সেই আয়না যেখানে আপনি নিজের আত্মাকে দেখতে পাবেন। ভালো আর খারাপ দুটোই বলবো, কারণ মিথ্যে আশ্বাস দিয়ে আমার কাজ নয়। আজকের গ্রহগত প্রভাব আপনাকে শেখাতে চাইছে, সবাইকে বাঁচাতে গিয়ে নিজেকে ভুলে গেলে একদিন ঈশ্বরও নীরব হয়ে যান। কিন্তু ভয় পাবেন না, মীন রাশি কখনো একা থাকে না। আপনার ওপর অদৃশ্য শক্তির আশীর্বাদ আছে। যখন মনে হবে সব শেষ, ঠিক তখনই কোনো অজানা পথ খুলে যাবে। এই ভিডিওটা শেষ না করে যাবেন না, কারণ শেষের দিকে আছে সেই সংকেত যেটা আপনার জীবনের দিক বদলে দিতে পারে। চলুন গ্রহ নক্ষত্রের গভীরে ডুবে আপনার ভাগ্যের সেই অধ্যায়টা খুলে দেখি, যেটা এতদিন নীরবে আপনাকে ডাকছিল। প্রথমে আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। মীন রাশির কর্মজীবন কখনো সহজ পথে চলে না। আপনার কাজের পথটা এমন যেখানে অন্যরা শর্টকাট খুঁজে পায় আর আপনি পান পরীক্ষার পর পরীক্ষা। এই সময় আপনার দশম ঘরে শনির দৃষ্টি আপনাকে ভেতর থেকে চেপে ধরেছে। আপনি যতটা পরিশ্রম করছেন তার স্বীকৃতি কি পাচ্ছেন? সত্যি বলছি না। অফিসে, ব্যবসায় বা কাজের জায়গায় আপনার অবদান অনেক, কিন্তু স্বীকৃতি চলে যাচ্ছে অন্যের হাতে। এতে মনে হচ্ছে আমি কি ভুল জায়গায় আছি? এটা আপনার অযোগ্যতা নয়, এটা গ্রহের পরীক্ষা। বৃহস্পতি আপনাকে জ্ঞান, আইডিয়া আর দূরদৃষ্টি দিচ্ছে, কিন্তু শনি বলছে ধৈর্য ধরো। এই সময় হঠাৎ চাকরি ছেড়ে দেওয়া বা আবেগে বড় সিদ্ধান্ত নেওয়া ভবিষ্যতে কষ্ট বাড়াতে পারে।
যারা চাকরি খুঁজছেন, ইন্টারভিউ হবে, কথা এগোবে, কিন্তু শেষ মুহূর্তে আটকে যাওয়ার যোগ আছে। এই থামাটা অভিশাপ নয়, এটা আপনাকে ভুল জায়গা থেকে বাঁচাচ্ছে। যারা ব্যবসায় আছেন, পার্টনারশিপে সাবধান, বিশেষ করে কাগজপত্র, হিসাব আর মৌলিক প্রতিশ্রুতি নিয়ে একটুও ঢিল দেবেন না। তবে একটা কথা বলতেই হয়, মীন রাশির কর্মজীবন সবচেয়ে বেশি উন্নতি করে যখন কাজের সঙ্গে থাকে সেবা, সৃজনশীলতা আর আধ্যাত্মিকতা। আপনি যদি শিক্ষক, কাউন্সিলর, শিল্পী, মিডিয়া, চিকিৎসা, সমাজসেবা বা ফ্রিল্যান্স কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে ধীরে ধীরে ভাগ্য আপনার পাশে দাঁড়াবে। এই সময় আপনার মনে হচ্ছে আমি অনেকটা ক্লান্ত। হ্যাঁ, আপনি ক্লান্ত, কারণ আপনি শুধু নিজের নয়, অন্যের দায়ও বয়ে বেড়াচ্ছেন। মনে রাখবেন, এই কষ্টটা স্থায়ী নয়। শনি যখন পুরস্কার দেয় সে চুপচাপ দেয়, কিন্তু এমন দেয় যেটা কেউ কেড়ে নিতে পারে না। আগামী কিছু মাসে কর্মক্ষেত্রে ধীর হলেও একটা স্থায়িত্ব আসবে। হয়তো পদোন্নতি নয়, কিন্তু মানসিক শান্তি, যেটা আপনার জন্য এখন সবচেয়ে দরকার। শেষে শুধু একটুই বলবো, নিজেকে ছোট ভাববেন না। মীন রাশির মানুষ দেরিতে যেতে, কিন্তু গভীরভাবে যেতে। এবার পরবর্তী বিষয় স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। মীন রাশির মানুষের শরীরের থেকে মনটা বেশি ক্লান্ত হয়ে পড়ে, আর যখন মন ক্লান্ত হয় শরীর নীরবে ভেঙে পড়ে। এই সময়ে আপনার চন্দ্রের ওপর গ্রহচাপ, ঘুম, খাওয়া আর মানসিক ভারসাম্য সব কিছুতেই প্রভাব ফেলছে। রাতে ঘুম আসে না, ঘুম এলেও ভেঙে যায়। সকালে উঠেই যেন একটা অজানা ভার বুকের ওপর বসে থাকে। আপনি হয়তো বলবেন, আমি তো বড় কোনো রোগে ভুগছি না। হ্যাঁ, রোগ নয়, কিন্তু অবহেলা জমে গিয়ে রোগের দরজায় দাঁড় করিয়ে দিয়েছে। এই সময় সাবধান থাকুন। মাথা ব্যথা, চোখ ঝাপসা, পা হাঁটু বা জয়েন্টে ব্যথা, হরমোনাল সমস্যা বা ওজন ওঠানামা, গ্যাস্ট্রিক, লিভার বা হজমজনিত দুর্বলতা, এগুলো আসছে শুক্র ও শনির সংযোগের কারণে। বিশেষ করে পা আর স্নায়ুতন্ত্র মীন রাশির সবচেয়ে বেশি সংবেদনশীল অংশ। সবচেয়ে বড় সমস্যা একটাই, আপনি নিজের যত্নটা শেষের তালিকায় রাখেন। অন্যের জন্য সময় আছে, কিন্তু নিজের জন্য নেই। এই সময় ওষুধের থেকেও রুটিন আর মানসিক শুদ্ধতা বেশি দরকার। সকালে দশ থেকে পনেরো মিনিট সূর্যের আলো, রাতে স্ক্রিন কমানো, সপ্তাহে অন্তত একদিন সম্পূর্ণ বিশ্রাম। যদি পারেন নোনা জল দিয়ে পা ধোয়া বা সাধারণ ধ্যান আপনার শরীরের ক্লান্ত শক্তিকে বের করে দেবে। একটা কথা খুব গুরুত্ব দিয়ে বলি, এই সময় পুরনো অসুখের পুনরাবৃত্তি হতে পারে, কিন্তু ভয় পাবেন না। এটা শেষ হওয়ার আগে শেষবারের মতো জানান দিচ্ছে। আপনি দুর্বল নন, আপনি অতিরিক্ত অনুভব করেন, আর সেটাই আপনাকে শারীরিকভাবে ক্লান্ত করে তুলছে। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদ। মীন রাশির অর্থভাগ্য দেখতে শান্ত, কিন্তু ভেতরে ভেতরে অশান্ত ঢেউ চলছে।
আপনার জীবনে টাকা আসে এটা সত্য, কিন্তু থেকে যায় না, এটাই সবচেয়ে বড় যন্ত্রণা। এই সময় আপনার দ্বিতীয় ঘরে রাহুর প্রভাব অর্থ নিয়ে বিভ্রান্তি তৈরি করছে। কখনো হঠাৎ লাভ, আবার কখনো অপ্রত্যাশিত খরচ। ফলে মনে হচ্ছে আমি যতই রোজগার করি শূন্যতা কেন ভরছে না। মনে রাখবেন, এটা আপনার অযোগ্যতা নয়, এটা গ্রহের খেলা। বিশেষ করে ধার দেয়া, কারোর কথা বিশ্বাস করে টাকা লগ্নি, ইমোশনাল সিদ্ধান্তে খরচ, এই তিনটি জায়গায় মীন রাশি সবচেয়ে বেশি ঠকে। এই সময় সাবধান থাকুন বন্ধু বা আত্মীয়র আবদারে। অর্থনৈতিক সিদ্ধান্ত নিলে পরবর্তীতে সম্পর্ক আর টাকা দুটোই নষ্ট হতে পারে। তবে একটা আশার আলো আছে, বৃহস্পতি আপনার একাদশ ঘরে শুভ দৃষ্টি দিচ্ছে, মানে ধীরে ধীরে আয়ের পথ খুলবে, কিন্তু শর্টকাট নয়। যারা চাকরিজীবী, ইনক্রিমেন্ট দেরিতে এলেও স্থায়ী হবে। যারা ফ্রিল্যান্স বা সাইড ইনকাম করেন, ছোট ছোট সুযোগ বড় ফল দেবে। সম্পত্তির ক্ষেত্রে এই সময় বাড়ি জমি কেনা বা বিক্রি খুব হিসাব করে করুন। কাগজপত্রে সামান্য ভুল বড় ক্ষতির কারণ হতে পারে। সবচেয়ে বড় সমস্যা কোথায় জানেন? আপনি টাকাকে দোষ দেন, কিন্তু নিজেকে দেন না। আপনি মনে মনে ভাবেন আমি টাকার জন্য জন্মাইনি, কিন্তু বাস্তবতা হলো টাকা ছাড়া আপনার শান্তিও আটকে আছে। এই সময়ে অর্থ ধরে রাখতে চাইলে মাসের শুরুতেই সঞ্চয় আলাদা করুন, কাউকে গ্যারেন্টি দেবেন না, আয়ের হিসাব লিখে রাখুন। এগুলো ছোট কাজ মনে হলেও গ্রহের নেতিবাচক প্রভাব ভাঙে। শেষে খুব কষ্টের সঙ্গে বলছি, মীন রাশির মানুষ নিজের ভাগ্যের দরজা নিজেই খোলা রেখে দেয় আর অন্যরা এসে নিয়ে যায়। কিন্তু সময় বদলাচ্ছে। আপনি যদি এখন সচেতন হন, আগামী সময়ে অর্থ আপনাকে কাঁদাবে না, বরং আপনাকে রক্ষা করবে। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও দাম্পত্য। মীন রাশির প্রেম সবচেয়ে পবিত্র, আবার সবচেয়ে যন্ত্রণাদায়ক। আপনি ভালোবাসেন পুরো আত্মা দিয়ে, কিন্তু সমস্যাটা এখানেই, সবাই সেই গভীরতা বুঝতে পারে না। এই সময় শুক্র ও রাহুর প্রভাব প্রেমে বিভ্রান্তি তৈরি করছে। যাকে আপনি আপনার সব কিছু দিয়েছেন, সে হয়তো আপনাকে অর্ধেকও ফিরিয়ে দেয়নি। যারা প্রেমে আছেন, মনের ভেতর প্রশ্ন জমছে, আমি কি সত্যি ভালোবাসা পাচ্ছি নাকি বুঝে নেওয়া হচ্ছে? ভুল বোঝাবুঝি, দূরত্ব, অপ্রকাশিত কথা, এসব জমে গেলে সম্পর্ক ভারী হয়ে ওঠে। বিশেষ করে সন্দেহ আর নীরবতা এই সময় সবচেয়ে বড় শত্রু। এই সময় তৃতীয় ব্যক্তির প্রভাব বা পুরনো সম্পর্ক ফিরে আসার যোগ আছে। এটা পরীক্ষা, আপনি আবেগে ভাসবেন না আত্মসম্মানে দাঁড়াবেন। দাম্পত্য জীবনে যারা আছেন, বাইরে সব ঠিক, ভেতরে কথা কমে গেছে। আপনি অনুভব করছেন কিন্তু বলছেন না। স্বামী স্ত্রীর মধ্যে দায়িত্ব আর অনুভূতির ভারসাম্য এই সময়ে নষ্ট হতে পারে। একজন বেশি দেয়, অন্যজন শুধু ধরে রাখে। মনে রাখবেন, চুপ করে থাকা শান্তি নয়, এটা ধীরে ধীরে দূরত্ব। এই সময়ে শান্তভাবে কথা বলা, অভিমান জমতে না দেওয়া দাম্পত্য বাঁচানোর একমাত্র পথ। এই সময়ে মা বাবা বা বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ভেতরে ভেতরে আপনি ভাঙছেন, কিন্তু কাউকে বলছেন না।
ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে টাকা বা সম্পত্তি নিয়ে কথা হলে সংযম খুব জরুরি। একটু ভুল শব্দ সম্পর্ককে দীর্ঘ ফাটল ধরাতে পারে। তবে একটা সত্য বলি, আপনার পরিবার শক্তি ও পরীক্ষাও। এই সময়ে আপনি যদি সব দায় একা নিতে যান তাহলে মানসিক চাপ দ্বিগুণ হবে। পরামর্শ একটাই, সব কিছু একা বহন করবেন না। যেখানে দরকার সাহায্য চান, এতে আপনি ছোট হবেন না, বরং সম্পর্ক বাঁচবে। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। মীন রাশির ছাত্রছাত্রীরা মেধায় কম নয়, কিন্তু মনোযোগে ভাঙন আছে। এই সময় চন্দ্র ও রাহুর প্রভাবে পড়াশোনায় মন বসছে না, বই খুললে চিন্তা অন্যদিকে চলে যাচ্ছে। পরীক্ষার আগে ভয়, নিজেকে ছোট মনে করা, এই দুটোই আপনার সবচেয়ে বড় শত্রু। মনে রাখবেন, আপনি যতটা ভাবছেন আপনি তার চেয়ে বেশি সক্ষম। এই সময় শেষ মুহূর্তে পড়া ফেলে রাখা, অতিরিক্ত মোবাইল বা স্ক্রিন, অন্যদের সঙ্গে তুলনা, এগুলো ক্ষতি করবে। তবে আশার কথা, বৃহস্পতির শুভদৃষ্টি শিক্ষাক্ষেত্রে ধীর হলেও ভালো ফল এনে দেবে। যারা আর্টস, সাহিত্য, মিডিয়া, মনোবিজ্ঞান বা সৃজনশীল বিষয়ে পড়াশোনা করছেন তাদের জন্য সময়টা তুলনামূলক অনুকূল। পরামর্শ একটাই, নিজের গতিতে চলুন। মীন রাশির সাফল্য দেরিতে আসে, কিন্তু গভীর হয়। এই ছিল আজকের রাশিফল বিশ্লেষণ। এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।